নমস্কার বন্ধুরা, ইউটিউব চ্যানেল উমার সংসারের আরও একটি নতুন পর্বে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় ষটতিলা একাদশী। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশী ষটতিলা একাদশী কবে পালিত হবে? 2024 সালের 1430 বঙ্গাব্দের ষটতিলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি, একাদশী তিথি কখন শুরু এবং কখন শেষ, 2024 সালের ষটতিলা একাদশীর পারণ সময়। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। সনাতন হিন্দু ধর্মে একাদশীর বিশেষ গুরুত্ব রয়েছে। একাদশী তিথি ভগবান বিষ্ণুকে উৎসর্গ করা হয়। মাঘ মাসের কৃষ্ণপক্ষের একাদশীতে ষটতিলা একাদশী পালিত হয়। ষটতিলা একাদশী পালন করা হয় জীবনে মঙ্গল, ইতিবাচকতা, পাপের বিনাশ ও পুণ্য অর্জনের জন্য। এই তিথিতে সঠিক বিধি মেনে শ্রী বিষ্ণুর পূজা অর্চনা করলে জীবন থেকে সকল দুঃখ দুর্দশা দূর হয়। ষটতিলা একাদশীতে তিলদান অত্যন্ত শুভ। এই তিথিতে তিলদান করলে মৃত্যুর পর বৈকুণ্ঠ লাভ করা যায়। পাশাপাশি ব্যক্তি সমস্ত ধরনের কষ্ট থেকে মুক্তি পায়। ভগবান বিষ্ণুর ঘাম থেকে তিলের উৎপত্তি। তাই ষটতিলা একাদশীর দিনে এই ছটি উপায়ে তিল ব্যবহার করলে সুখ, শান্তি, ধন, ঐশ্বর্য লাভ হয়। ষটতিলা একাদশীর দিনে তিলের জলে স্নান করুন, তিল বেটে এর উপটন লাগান, তিল দিয়ে বাড়িতে যজ্ঞ করুন, তিল সেবন করুন, তিল মেশানো জল পান করুন এবং তিল দান করুন। এই ছয় প্রকার বিধানে সর্বপাপ বিনষ্ট হয়ে থাকে। তাই এই একাদশীর নাম ষটতিলা। তবে তিলের গুরুত্ব অবশ্যই অপরিসীম, কিন্তু ষটতিলা একাদশী শুধুমাত্র তিলকে ঘিরেই আবর্তিত হয় না। এই দিনে ভগবান বিষ্ণুর উপাসনা করা এবং নিঃস্বার্থভাবে উপবাস পালন করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রকৃত ভক্তি ও সৎকর্মই এই উপবাসের প্রকৃত ফল দেয়। ষটতিলা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি। 2024 সালের 1430 বঙ্গাব্দের ষটতিলা একাদশীর ব্রত উপবাস পালন করা হবে 6 ফেব্রুয়ারি 2024, বাংলার 22শে মাঘ 1430, মঙ্গলবার। একাদশী তিথি শুরু হবে 5 ফেব্রুয়ারি 2024, বাংলায় 21শে মাঘ 1430, সোমবার দুপুর 12টা 39 মিনিটের পর থেকে।
একাদশী তিথি সমাপ্ত হবে 6 ফেব্রুয়ারি 2024, বাংলায় 22শে মাঘ 1430, মঙ্গলবার দুপুর 12টায়। 2024 সালের 1430 বঙ্গাব্দের ষটতিলা একাদশী ব্রত পালন হবে 7 ফেব্রুয়ারি 2024, বাংলার 23শে মাঘ 1430, বুধবার সকাল 6টা 23 মিনিটের পর থেকে সকাল 10টা 52 মিনিটের মধ্যে। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। পর্বটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী পর্বে আবার একটি নতুন বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণের জন্য জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।